কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম অরিজিৎ ঘোষ, আমি রায়গঞ্জ টাউন ক্লাবের সেক্রেটারি।
আজকে আপনাদের কি খেলা শুরু হলো এবং ডিটেলস যদি একটু বলেন যে খেলা সম্পর্কে।
এটা হচ্ছে রায়গঞ্জ সুপার লীগ, এটা পরিচালনা করছে রায়গঞ্জ সুপার লীগ কমিটি, ব্যবস্থাপনায় রায়গঞ্জ টাউন ক্লাব। তা এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা এই খেলাটা দ্বিতীয় বর্ষ, এবার আমরা এটা শুরু করে এই করেছি এই কারণে, রায়গঞ্জ ডিএসএ লিগের আগে এটা প্রস্তুতি ম্যাচ বলতে পারেন প্লেয়ারদের। তা আমাদের এখানে যে টিমগুলো খেলছে সেই টিমগুলো রায়গঞ্জেরই টিম, যারা রায়গঞ্জের আশেপাশেই থাকে। কালিয়াগঞ্জ আছে, রায়গঞ্জ আছে, ইটাহার আছে, এরকম টিম নিয়ে আমাদের এই দশটা টিম হয়েছে। আমাদের এই সুপার লিগ খেলা হচ্ছে, আমাদের রায়গঞ্জে প্রচুর প্লেয়ার, কিন্তু সে আন্দাজে আমাদের এখানে খেলা খুব কম, সেই জন্য আমরা এই সুপার লিগটা অনুষ্ঠিত করেছি। এবং আমাদের আজকের প্রধান ইয়ে হচ্ছে গিয়ে প্রতিটা টিমে আমাদের লাইসেন্স কোচ বাধ্যতামূলক করেছি। আমাদের প্রতিটা ডিস্ট্রিক্টে আইএফএর তরফ থেকে লাইসেন্স কোচ তৈরি হচ্ছে, কিন্তু আইএফএর তরফে এখনও সেরকম কোনো নিয়ম নেই যে ডিস্ট্রিক্টগুলোকে আইএফএ এখনও কোনো নির্দেশ নেই যে প্রতিটা টিমেই লাইসেন্স কোচ রাখতে হবে। তা আমাদের এই টুর্নামেন্ট আমরা রেখেছি এবং আইএফএর সেক্রেটারিকেও আমরা জানিয়েছি, একটা আবেদন করেছি যে প্রতিটা টিমে লাইসেন্স কোচ যেন থাকে। হ্যাঁ, এই এই জন্যই আমরা এই চারিদিক দিকে ফুটবলের যাতে উন্নতি হয় সেই দিকে নজর রেখেই আমাদের এই খেলাটা অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, ক- কতদিন চলবে আপনাদের খেলা?
এই খেলা আমাদের এটা লিগ পর্যায়ে, লিগ কাম নকআউট, এই খেলাটা আমাদের এক মাস চলবে। আপাতত আমরা আঠাশ তারিখ অবধি আমাদের এই লিগের পিকচার দেওয়া আছে, আজকে থেকে শুরু হলো।
আজকে থেকে শুরু হলো। আহ,